ও তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা, তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা, তোমারই ডাকেতে কাছে আজ সাথে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব তোমাদের দাদাভাইয়ের জন্মদিন কেমনভাবে সেলিব্রেট করা হচ্ছে। আর এই দেখো, এখনও কিন্তু ডেকোরেশন কমপ্লিট হয়নি, আমি তো রেডি হয়েই গেছিলাম, তো ওই জন্য ভাবলাম যে চলো ডেকোরেশন যখন কমপ্লিট হয়নি এমনি নর্মালি কয়েকটা ফটো তুলে নিই। ওই জন্যই কিন্তু এখন আমি বেলুন নিয়ে ফটো তুলতে শুরু করে দিয়েছি। এবার হয়তো ভাবছো তোমাদের দাদাভাই কোথায়, তাই তো ও কিন্তু এখন গেছে রেডি হতে। ও এখানটায় কিন্তু দাঁড়িয়েছিল, ওকে আমি বললাম যে তুমি যাও এবার রেডি হয়ে আসো, এমনি নর্মালি কয়েকটা ফটো তুলি, তারপরে না হলে ডেকোরেশন কমপ্লিট হলে ওখানটায় গিয়ে কয়েকটা ফটো তুলবো। ওকে জোর করতে ও কিন্তু এখন গেছে রেডি হতে। আর যেদিনকে আমরা জন্মদিনটা তোমাদের দাদাভাই সেলিব্রেট করছিলাম ওই দিনকে কিন্তু গরম খুব একটা বেশি ছিল না, যাই হোক রাতের বেলার দিকে, ওই জন্যই কিন্তু বেশ সুন্দর করে মজা করে অনেক ভিডিও বানিয়েছি, অনেক কিন্তু ফটো তুলেছি। তো এই দেখো এখন কিন্তু ডেকোরেশন কমপ্লিট হয়ে গেছে আর দুই বোনের সঙ্গে এখন ফটো তুলতে শুরু করে দিয়েছি। তো আমার তিন বোনকে একসঙ্গে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো তারপরেই কিন্তু বাবা মাও রেডি হয়ে চলে এসেছিলো, ওই জন্য কিন্তু আমরা এই দেখো পাপা সোনাকে নিয়ে ছজন একসঙ্গে ফটো তুলতে শুরু করে দিয়েছি। আর আমি কিন্তু মাকে বলছিলাম যে তুমি বাবার কাঁধে হাত দাও, মা বলছিল যে না না আমার লজ্জা লাগছে আমি হাত দিব না, তো ওই জন্যই কিন্তু মাকে আমি একটুখানি বকা দিচ্ছিলাম। তো যাই হোক তারপরে কিন্তু সবাই মোটামুটি বেশ অনেক কটাই ফটো তুলেছি। তারপরেই দেখো এখন মা আর তিনজন কাকিমার সঙ্গে আমি আমার দুই বোন ফটো তুলতে শুরু করে দিয়েছি। আমার এক সাইডে আছে আমার মা, অন্য সাইডে কিন্তু আছে আমার বড় কাকিমা। অনেকেই তোমরা বলো যে বড় কাকিমাকে দেখাও না কেন ভিডিওতে, অ্যাকচুয়ালি বড় কাকিমা খুব একটা বেশি ভিডিওতে আসতে পছন্দ করে না, ওই জন্য কিন্তু বড় কাকিমাকে দেখানো হয় না। যাই হোক তারপরেই কিন্তু ছোটো কাকু আর ছোটো কাকিমার সঙ্গে ফটো তুলেছিলাম। তাছাড়া অন্যান্য দিনের মতন আজকে কিন্তু তোমাদের দাদাভাইকে আমাকে রেডি করিয়ে দিতে হয়নি, ও কিন্তু নিজের মতন করে আমার দেওয়া নতুন ড্রেসগুলো পরে যেমন পেরেছে তেমনভাবে কিন্তু সাজগোজ করে চলে এসছে। আমি জুতো পরে আসিনি বলে ও কিন্তু জুতো পরেনি। তো যাই হোক আমাদের দুজনকে একসঙ্গে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ও আসার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা এখন এই দেখো কাপল ফটোশ্যুট করতে শুরু করে দিয়েছি। এত পরিমাণে লজ্জা লাগছিল সবার সামনে ফটো তুলতে, কি আর বলবো।
তো চলো এবার তোমরা দেখে নাও কেমনভাবে তোমাদের দাদাভাইকে আমি প্রপোজ করেছিলাম।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
ও আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সব লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করেছো আমার বর নাকি প্রচুর পরিমাণে রাগী, ভীষণ পরিমাণে গম্ভীর প্রকৃতি, খুব একটা বেশি আমাকে পাত্তা দেয় না। এসব কিন্তু কিছুই নয়। অ্যাকচুয়ালি আমার বর কিন্তু প্রচুর পরিমাণে শান্তশিষ্ট, ও কিন্তু সবসময় চুপচাপ থাকতে বেশি পছন্দ করে, আর ও না বাইরের লোকের সঙ্গে খুব একটা বেশি মিশতে পছন্দ করে না, সবসময় কিন্তু ফ্যামিলি নিয়েই থাকতে বেশি পছন্দ করে। যাই হোক, আর সত্যি কথা বলতে কি, ওকে জীবনসঙ্গী হিসাবে পেয়ে আমি তো প্রচুর পরিমাণে খুশি, আর ভগবানকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা মনের মানুষকে আমাকে দেওয়ার জন্য। আর এই দেখো এখন কিন্তু কেক নিয়ে ফটো তুলতে শুরু করে দিয়েছি। কেন জানি না আমার কিন্তু বারবার মনে হচ্ছিল কেকটা না একটুখানি ছোট হয়ে গেছে, যদি কেকটা বড় হতো তাহলে কিন্তু বেশ ভালোই লাগতো। এই দেখো এখন কিন্তু ছোট কাকুর সঙ্গে আমি, তোমাদের দাদাভাই, বোন, বোনের হাজব্যান্ড সবাই মিলে কিন্তু ফটো তুলতে শুরু করে দিয়েছি। তো যাই হোক, ফটো তোলা কিন্তু আমাদের হয়ে গেছে। এবার কিন্তু পাপা সোনা আর মায়ের সঙ্গে কয়েকটা ফটো তুলবো, এই জন্যই কিন্তু মাকে আর পাপা সোনাকে নিয়ে এসেছি। তোমরা কিন্তু শর্ট ভিডিও আর ব্লগ ভিডিওটা দেখার পরে আমাকে কমেন্ট করেছো পাপা সোনাকে নাকি বেশ সুন্দর লাগছে, পুরো একদম মেয়ের মতন লাগছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর কমেন্ট করার জন্য।
এখানে পাপান বসে পড়েছে, ওরা ফটো তুলছে। ডান, এবারে নেক্সট।
আরে দিদা কাই তোমার মা বাবা বাকি রইল, সকল গেল
দিদা, দিদা কাঁদবে না। আচ্ছা বাবু, তোমার মা বাবাকে এলো না না
বাকি রইল রে সকল।
তো এই দেখো এখন কিন্তু আমি আমার ভাইদের সঙ্গে ফটো তুলতে শুরু করে দিয়েছি। ওরা কিন্তু গেম খেলতে প্রচুর পরিমাণে ব্যস্ত ছিল, অনেকবারই ওদের বলেছিলাম যে তোরা যা গিয়ে রেডি হয়ে আয়, ওরা কিন্তু রেডি হয়ে আসেনি। তো যাই হোক, ওরা যেমন আছে তেমনভাবেই কিন্তু ওদের সঙ্গে বেশ অনেক কটাই ফটো তুলেছিলাম।
আমি জানি তো সব সময় চোখ বন্ধ,
অন্ধপুরি ঘষি মারে।
চারটা ছবির মধ্যে দুটা তিনটা ছবি চোখ বন্ধ থাকবেই। আর কোয়েল ঘাট নামিয়ে দিবে
হ্যাঁ দেখছো কি কয়, সবসময় আমার খটা দেয় আমাকে।
ছেলে না মেয়ে। আরে আমার বরকে একটু ডেকে দে রে, ছবি তুল।
তোমরা তো ভিডিওগুলো দেখেই বুঝতে পারছো সবকটা ভিডিও কিন্তু আমার আইফোনে বানানো হয়নি। কিছু ভিডিও আইফোনে বানানো হয়েছে, কিছু ভিডিও তোমাদের দাদাভাইয়ের ফোনে বানানো হয়েছে, কিছু ভিডিও আমার ভাইয়ের ফোনে বানানো হয়েছে। অ্যাকচুয়ালি আমার বোন না প্রচুর পরিমাণে ব্যস্ত ছিল, ওই জন্যই কিন্তু ও যখনই যার ফোন হাতে পেয়েছে তখনই তার ফোন দিয়ে ভিডিও বানাতে শুরু করে দিয়েছে। আর ও কিন্তু সবার প্রথমে রেডি হয়ে বেশ অনেক কটাই ফটো তুলে নিয়েছিল। যাই হোক, এখন দেখো কেক কাটিং হচ্ছে। আর কেক কাটিং করতে কিন্তু আমাদের প্রায় বলতে গেলে এগারোটা মতন বেজে গেছিলো, যেহেতু ডেকোরেশনই কমপ্লিট করেছিল সাড়ে নটার দিকে। তো সবার সঙ্গে ফটো তুলে ভিডিও বানিয়ে কাপল ফটোশ্যুট করে আমাদের কেক কাটিং করতে অনেকটাই লেট হয়ে গেছিলো। যাই হোক, তোমাদের দাদাভাই একটুখানি রেগে গেছিলো কেক কাটিংয়ের সময়, ওই যে স্প্রেগুলো করছিল ওগুলোই ওর মাথায় পুরো একদম আমার ভাই ভর্তি করে দিয়েছে, ওই জন্যই ওর একটুখানি রাগ হচ্ছিলো। ও বলছিল এখনও পর্যন্ত আমার ফটো তোলা কমপ্লিট হয়নি, তুমি আমাকে ভূত বানিয়ে দিলে। তখন আমার ভাইটা বলছিল আজকে তোমার জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে, তোমাকে ভূত বানাবো না তো কাকে ভূত বানাবো। যাই হোক, চলো এবার তোমাদের দাদাভাইকে কেক খাওয়াবো, সবাইকে কেক খাওয়াবো, আমি নিজেও কেক খাবো। অ্যাকচুয়ালি এই যে বার্থডে সেলিব্রেট করা হলো, এটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের আর আমার দুজনের কিন্তু একসঙ্গেই সেলিব্রেট করলাম, যেহেতু আমাদের দুজনেরই জন্ম মাস জুন মাসে, আর দুজনের জন্মদিনে কোনো দিনই দুজন একসঙ্গে থাকতে পারি না, ওই জন্যই কিন্তু এইবার আমরা দুজন একসঙ্গে দুজনের জন্মদিনটা সেলিব্রেট করলাম সবার সঙ্গে। আর এই দেখো, ও কিন্তু আমাকে কেক খাইয়ে দিয়েছিল, তারপরে কিন্তু ওকে আমি কেক খাইয়ে দিলাম। আর ওকে আমি বলেছিলাম তুমি কিন্তু আমাকে কেক লাগাবে না, কে শোনে কার কথা, ও কিন্তু একটুখানি কেক এই দেখো আমার গালে লাগিয়ে দিয়েছে। তখন আমি ওকে বলছিলাম যে আমি এখনো পর্যন্ত ফটো তোলা শেষ করিনি, তুমি কেক লাগিয়ে দিলে আমার মেকআপ উঠে যাবে, কি হবে এখন? তো ওই জন্যই কিন্তু ওর দিকে একটুখানি মানে চোখগুলো বড় বড় করে তাকিয়েছিলাম, তোমরা তো দেখতেই পেলে কেমনভাবে তাকিয়েছিলাম। আর ওকেও কিন্তু জাস্ট একটুখানি কেকটা লাগিয়ে দিয়েছিলাম। তো
খাওয়া খাওয়া, এই তুই তো খাওয়া। তাই ড্রেসে। ও তুমি খাও, তুমি খাও।
খাবি দেরি তো মাথা গরম করে কি জ্বালা।
নাই খাবি নেমি জ্বালা, খাবি নেমি জ্বালা। তার শাড়িটাই নষ্ট হয়।
কাকে?
হ্যাঁ তাকে অনেক কইছে। তুই গালে কইছে কি?
চলো এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করি তোমাদের দাদাভাই আর আমি জন্মদিনে কী কী জিনিস গিফট পেলাম। সবাইকে কিন্তু বলাই হয়নি যে জন্মদিন সেলিব্রেট করা হচ্ছে, এমনি নর্মালি টুকটাক যারা জানে তারাই কিন্তু কয়েকটা জিনিস গিফট করেছিল, সেগুলোই এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সবার প্রথমেই তোমাদের দেখাচ্ছি, এই দেখো জলের বোতল, যেখানটায় কিন্তু ফটো দেওয়া আছে তোমাদের দাদা ভাইয়ের আর আমার। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আমার বড় বোন কিন্তু এই দেখো তোমাদের দাদাভাইকে কিন্তু এই গেঞ্জিটা গিফট করেছে। এই দেখো পূজা আর দীনেশ লেখা আছে, আর মাঝখানটায় কিন্তু ফটো আছে। সত্যি এই জিনিসটা কিন্তু দারুণ লাগছে, তাই না? তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের দাদাভাইয়ের কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, ওই জন্যই কিন্তু প্রচুর পরিমাণে হাসছিল। তো এই দেখো এখন কিন্তু লাস্ট গিফট খোলা চলছে। এখন দেখা যাক এই জিনিসটা তোমাদের দাদাভাইয়ের পছন্দ হয় নাকি। চলো তোমাদেরও একটুখানি দেখিয়ে দিই। তো এটার মধ্যে কিন্তু তোমাদের দাদাভাইয়ের আর আমার বেশ অনেক কটাই ফটো আছে। আর তোমাদের দাদাভাইয়ের আর আমার জন্ম মাস তো জুন মাস, কিন্তু এখানটায় তোমাদের দাদাভাইয়ের জন্ম তারিখটাই হাইলাইট করা আছে। একুশে জুন কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্মদিন, ওটাই কিন্তু হাইলাইট করা আছে। আর এই জিনিসটাও কিন্তু তোমাদের দাদাভাইয়ের ভীষণ পছন্দ হয়েছে। তো এটা নিয়েও কিন্তু আমরা বেশ অনেক কটাই ফটো তুলেছিলাম। তো ফাইনালি তোমাদের দাদাভাইয়ের জন্মদিন সেলিব্রেট করা হয়ে গেল। তোমাদের দাদাভাই তো ড্রেস চেঞ্জ করে নিয়েছে, বাট এখনও পর্যন্ত আমার ড্রেস চেঞ্জ করা হয়নি। ওই জন্য তোমাদের দাদাভাই দেখো পেছনে যে এক গাদা ক্লিপ দিয়ে আটকে ছিল ফুলটাকে, সেই ফুলটাকে এখন খোলার চেষ্টা করছে, ক্লিপগুলোকে এক এক করে খুলে। দু একজন কিন্তু আমাকে কমেন্ট করছিল, দিদিভাই তুমি যে মাথায় ফুলটা লাগিয়েছো ওই ফুলটার নাম কি? আমি নিজেও জানি না। ওটা কিন্তু যে আমাকে সাজাতে এসেছিলো ও কিন্তু বলে দিয়েছিল। তো ওর কথা অনুযায়ী কিন্তু আমার ভাই গিয়ে দোকান থেকে নিয়ে এসেছিলো। আমি কিন্তু যখন আমার এই যে গ্রাউন্ডের সঙ্গে পরেছি নেকলেসের সেটটা, ওটা আনতে গেছিলাম, তখন কিন্তু ওই মাথার ফুলটা আনিনি। ও যখন আমাকে সাজাতে আসে তখন বলেছিল যে মাথায় তো একটা ফুল দিতে হবে, তুমি তোমার ভাইকে পাঠিয়ে দাও, ফুলটা নিয়ে আসবে। তখনই কিন্তু ও ফটো দেখিয়েছিল। তো যাই হোক ভাই কিন্তু নিয়ে এসেছিলো, আর দাম কিন্তু নিয়েছিল একশো তিরিশ টাকা মতন। এই দেখো এখন কিন্তু মেকআপ যে ছিল সেটাই এখন পরিষ্কার করতে শুরু করে দিয়েছি। তারপরেই কিন্তু মুখ টুক ধুয়ে তো চুল টুল আঁচড়ে সোজা কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে বসে পড়েছিলাম ওষুধ খেতে। সত্যি কথা বলতে কি আমার না ওষুধ খেতে একদমই ইচ্ছে করে না। তোমাদের দাদাভাই প্রত্যেক দিন সকালবেলা, দুপুরবেলা, রাতের বেলা মনে করিয়ে দেয় যে এই টাইমে তোমার ওষুধ আছে, আগে যাও খাও, না হলে ও কিন্তু নিজে থেকে জোর করে আমাকে খাইয়ে দেয়। তো যাই হোক আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভ্লগে। টাটা সবাইকে।
আজ তোমায় নিয়ে।